পানি ছাড়াই হিটিং হবে, পানি ছাড়াই হিটিং হবে। আপনাদের অনেকের কোমর ব্যথা 2, 4, 5 বছর আগের, আপনারা গরম পানির ছাঁকা দিতে হয়, যে আপনারা অল বডিতে ইউজ করতে পারবেন, অল বডিতে ইউজ করতে পারবেন। এই পণ্যটা আমাদের কাছে চলে আসছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আপনারা এটার পিকটা দেখে বুঝতে পারতেছেন এটা কি কাজে ইউজ হয়। অনেকদিন যাবত আপনার 4-5 বছর আগে পুরাতন ব্যথা রিমুভ করার জন্য আলহামদুলিল্লাহ যাদের হিটের প্রয়োজন আমরা একটি হিটিং পেড নিয়ে আসলাম। এটা হচ্ছে হিটিং পেড, পানি ছাড়াই হিটিং হবে, পানি ছাড়াই হিটিং হবে। আপনাদের অনেকের কোমর ব্যথা 2, 4, 5 বছর আগের, আপনারা গরম পানির ছাঁকা দিতে হয়, গরম পানির ছাঁকা দিতে হয়। এখন গরম পানির দিন শেষ, ইউসুফ ভাইয়ের ইনসাফে করবে কি বাংলাদেশ। এই হিটিং পেডটা আপনারা জাস্ট প্লাকিং করে দিতে পারবেন, 1 মিনিটে হিটিং হবে, 1 মিনিটে হিটিং হবে, যে আপনারা অল বডিতে ইউজ করতে পারবেন, অল বডিতে ইউজ করতে পারবেন। এই পণ্যটা আমাদের কাছে চলে আসছে আলহামদুলিল্লাহ, খুব সর্বমূল্যে পাবেন ইনশাআল্লাহ। এটার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। আর এটা কাপড়টা যদি একটু দেখা, এটা বিভিন্ন কালার আসে, আজকে এই কালার আছে, আরেকদিন আরেক কালার আসবে, আরেকদিন আরেক কালার আসবে, এটা নির্দিষ্ট কোনো কালার নাই। হ্যাঁ, জিনিস সেম, সবকিছু সেম, জাস্ট প্যাকেটও সেম, জাস্ট কলে কাপড়টা চেঞ্জিং হয়, কারণ যে সময় যে লটটা আসে সেটা পাবেন। প্রোডাক্টটা যারা নেবেন আমাদের কাছ থেকে অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। তো আর কথা বাড়াবো না, যাদের লাগবে আসসালামু আলাইকুম।